জাইঙ্গা নিয়ে টানাটানি শুরু করছে। খোল মনে হয় নেশা টেশা করে আসছিল হয়তো বা।
এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে।
এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়।
আমার বাইকের চাবি রেখে দিছে।
হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আবার নতুন ভিডিও নিয়ে এসেছিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং থটস অফ বিলাল ও নাসা ভাইয়ের সাথে কি হয়েছে এবং নাসা ভাই থটস অফ বিলালের সাথে কি ঘটনা করেছে, গাইস Omor on fire কি বললো তাদের বিষয়, এবং চলুন গাইস ভিডিওটি শুরু করা যাক।
জাইঙ্গা নিয়ে টানাটানি শুরু করছে। শৃঙ্খল মনে হয় নেশা টেশা করে আসছিল হয়তো বা। উনি আইসে আমি থাবা দিয়ে ধরছে।
গাইস থটস অফ বেলাল আমিনের কাছে কি চাইলো চলুন গাইস শোনা যাক।
জাস্ট আজকে আসো জাঙ্গা কেনার জন্য, সো তোমার জাঙ্গা বের করো।
এরপরে আমিন বলল এই জিনিসটা আনতে হলে তো আগে অর্ডার দিতে হবে।
এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে।
গাইস যে যাই বলো থটস অফ বেলাল কিন্তু জাইঙ্গা আনতে যাই আসলেই মাইর খেয়েছে।
এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে।
হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়।
গাইস থটস অফ বেলাল কিন্তু ওমর অন ফায়ারকে তেষট্টি জেলা থেকে বয়কট করে দিয়েছিল।
গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় Omar boycott.
Guys Omor on fire তেষট্টি তালা নিয়ে কি বলে চলুন গাইস শোনা যাক।
বুঝতেছে, তেষট্টি তলা পর্যন্ত আমার জন্য যেহেতু বয়কট, এই জন্য আমি চৌষট্টি তলায় রুমটা নিছি।
গাইস নাসা ভাইকে থটস অফ বেলাল কি বলেছে চলুন গাইস শোনা যাক।
নাসা ফকির নির্পুত ছোট লোকের বাচ্চা এই সেই।
গাইস নাসা ভাই থটস অফ বিলালের গোপন তথ্য ফাঁস করে দিল, চলুন গাইস শোনা যাক কি বলে।
এর এর আগেও তো আমি মোবাইল টোবাইল চুরি করছি এটা আমি শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম।
গাইস থটস অফ বেলাল এবং নাসা ভাইয়ের বিষয়ে যদি কোনো কথা বলে তাহলে নাসা ভাই কি করবে না, চলুন গাইস শোনা যাক।
ওকে নিয়ে আর কথা বলার কোনো ইচ্ছাই নাই। সাইড থেকে যদি আমাকে নিয়ে কথা বলে আমি চুল পরিমাণ ছাড় দেবো না। চুল।
গাইস ওমর অন ফায়ারের তো পিছে অনেকেই লেগেছিল কিন্তু তাকে কিছুই করতে পারেনি, সে বিষয়ে কি বলে চলুন গাইস শোনা যাক।
চুল আপনি ছিঁড়তে পারবেন না, সে চুল ধরে দয়া করে টানাটানি করবেন না।
গাইস আমির কি বলে চলুন গাইস আমিরের কথা শোনা যাক, গ্যাঞ্জামের বিষয় কি বলে।
কি ভাইয়া গ্যাঞ্জাম মারামারি করবা? হ, দশটা দিবা একটা দিমু।
গাইস নাসা ভাইদের দশটা দিলে তারা একটাই জায়গা মতো দিয়ে দেবে।
সালা জায়গা মতো মাইরা দিমু।
গাইস ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকন প্রেস করে রাখবেন।